সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে অবস্থান করছি metro রেলের যে farmgate স্টেশন রয়েছে ঠিক সেই অংশের কৃষিবিদ ইনস্টিটিউশনের সামনে। এবং আপনারা জানেন যে আজ দুপুর সোয়া বারোটা নাগাদ এখানে কিন্তু একটি দুর্ঘটনা ঘটে এবং যে স্পিয়ারিং একটি পার্স সেটি পরে metro রেলের যে স্পিয়ারিং পার্স সেটি পরে কিন্তু একজন নিচে পড়ে একজন কিন্তু ঘটনাস্থলে নিহত হন এবং তিনি চায়ের দোকানে আসলে বসেছিলেন এবং তিনি ঘটনাস্থলেই নিহত হন এবং তার পাশাপাশি সেখানে বসে থাকা আরও দুইজন তারাও কিন্তু সামান্য আহত হন। এবং সেই ঘটনার পরে metro রেল কিন্তু আজ দিনব্যাপী বন্ধ রয়েছে সেই দুর্ঘটনার পরপরই, এবং এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি যে metro রেল বন্ধ রয়েছে এবং এখানে কিন্তু metro রেল মেরামতের যে কার্যক্রম সেটি কিছুক্ষণ আগে শুরু হয়েছে এবং সেটি এখন চলছে। আমরা জানতে চেষ্টা করেছিলাম যে কখন নাগাদ আসলে metro রেল সম্পূর্ণভাবে চালু হতে পারবে, কিন্তু এখানকার দায়িত্বরত যে কর্মকর্তারা রয়েছেন এবং ইঞ্জিনিয়াররা রয়েছেন তারা আমাদেরকে জানিয়েছেন যে তারা চেষ্টা করে যাচ্ছেন যত দ্রুত সম্ভব এই metro রেলের যে কার্যক্রম সেটি চালু চালু করার জন্য, কিন্তু তারা নির্দিষ্ট করে কোনো সময়ের কথা বলতে পারছেন না। আপনাদেরকে জানিয়ে রাখছি যে গত বছরেও ঠিক সেপ্টেম্বর নাগাদই একটি দুর্ঘটনা, এরকম একটি দুর্ঘটনা ঘটেছিল, যদিও সে তখন কিন্তু কোনো নিহতের ঘটনা ঘটেনি, কিন্তু আজকে একজন নিহত এবং একজন তরুণ তিনি কিন্তু মারা গিয়েছেন। আমরা ধারণা করছি তার বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর হবে। তার যে মরদেহ সেটি কিন্তু বেশ কিছুক্ষণ পরে এখান থেকে আসলে সরিয়ে নেওয়া হয়েছে এবং এখানে কিন্তু আসলে যে ডেঞ্জার জোন কাজের সুবিধার্থে সেটি কিন্তু করে রাখা হয়েছে এবং সেটি কাউকে আসলে অতিক্রম করতে দেওয়া হচ্ছে না। এবং এখানে metro রেলের যে দায়িত্বরত ইঞ্জিনিয়ার কর্মীরা রয়েছেন তারা কিন্তু কাজ করে যাচ্ছেন দ্রুত গতিতে এটি আসলে চালু করে দেওয়ার জন্য। এবং এই যে দুর্ঘটনা, এটির ফলে কিন্তু দুপুর থেকে আসলে ঢাকাতে metro রেল বন্ধ রয়েছে এবং এর ফলে জনভোগান্তির যে বিষয়টি সেটি কিন্তু আসলে আমরা লক্ষ্য করেছি। আমরা দেখেছি থাই সাধারণ জনগণ তারা কিন্তু metro স্টেশনের সামনে এসে ঠায় দাঁড়িয়ে রয়েছেন এবং তারা অপেক্ষা করছেন কখন আসলে এটি খুলে দেওয়া হবে। এবং এর ফলে গণপরিবহনে যে বাড়তি চাপ সেটিও কিন্তু লক্ষ্য করা গেছে এবং ফলে ঢাকা শহরে যে যানজট সেটি কিন্তু আজকে ব্যাপক হারে বেড়েছে। ফলে জনজীবনে কিন্তু এক ধরনের ভোগান্তি নেমে এসেছে আজকে সারাদিনই। এবং কর্মকর্তারা বলছেন metro metro rail রেলের যে যত দ্রুত সম্ভব তারা এটি চালু করে দেওয়ার জন্য কাজ করে যাচ্ছেন এবং যে মরদেহ সেটি কিন্তু সরিয়ে নেওয়া হয়েছে এবং আমার যে ডান পাশে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন ঠিক এই জায়গাটি কিন্তু মরদেহটি পড়েছিল। এখানে আসলে ডেঞ্জার জোন করে রাখা হয়েছে, ফলে কাউকে কর্মকর্তা কর্মচারী ব্যতীত কাউকে আসলে তেমনভাবে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এবং এখানে উৎসুক জনসাধারণের একটি ভিড় আমরা দেখতে পাচ্ছি, যদিও তাদেরকে বেশ দূরে রাখা হয়েছে এবং তারা কিন্তু দাঁড়িয়ে যে তদারকি কার্যক্রম এবং এটি চালু করার জন্য যে কাজ চলছে সেটি কিন্তু তারা দেখছেন। আপনাদেরকে একটু আমরা দেখানোর চেষ্টা করব কিভাবে আসলে কার্যক্রম চলছে। এখানে বড় ক্রেন নিয়ে আসা হয়েছে এবং সেটি দিয়ে কিন্তু তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। বেশ কিছুক্ষণ আগে কিন্তু এই মেরামত যে তৎপরতা সেটি কিন্তু শুরু হয়েছে এবং এটি চলছে এখনো। এবং এর ফলে এই সড়কে কিন্তু এক এই সড়কের একাংশ এখানে কিন্তু গাড়ি চলাচল সম্পূর্ণরূপে বন্ধ রাখা হয়েছে এবং অপর যে অংশ সেখানেও বেশ বড় আকারের যানজট লেগে রয়েছে এই উদ্ধার তৎপর তৎপরতা এবং যে মেরামত কার্যক্রম সেটি চালু করার জন্য। ফলে বরাচরে আজকে ঢাকা শহরে metro রেল বন্ধ হয়ে যাওয়ার কারণে ঢাকা শহরে কিন্তু জনজীবনে বেশ বড় আকারের ভোগান্তি এটি এখনো চলমান রয়েছে এবং metro রেল চালু না হওয়া পর্যন্ত এই ভোগান্তি আসলে চলবে এটা বলাই যায়। এবং এখানে দায়িত্বরত কর্মকর্তা বেশ কয়েকজন আমরা পেয়েছিলাম কিছুক্ষণ আগে এবং তারা জানিয়েছেন যে তারা ওই ভোগান্তির বিষয়ে অবগত এবং তারা বলছেন যে দ্রুত তারা এই ভোগান্তি থেকে জনসাধারণকে মুক্তি দিতে তৎপরতা চালিয়ে যাচ্ছেন। এই ছিল আমার কাছ থেকে এখান থেকে সর্বশেষ।